সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে Truth Seeker Aman YouTube channel থেকে একটা ভিডিও করছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আমার আজকের আলোচ্য বিষয় হলো simple living. Simple লিভিংয়ের মানেটা হচ্ছে যে আপনার কাছে পর্যাপ্ত পরিমিত যা কিছু আছে তার চেয়ে বেশি কোনো জিনিস ব্যবহার করবেন না, হুম, বা করা যাবে না। এটাই হচ্ছে সিম্পল লিভিং। সিম্পল লিভিংয়ের প্র্যাকটিস জীবনকে অনেক সুন্দর করে থাকে। তো সিম্পল লিভিংয়ের মানেটা কি? সিম্পল লিভিংয়ের মানে হচ্ছে আপনার যা কিছু পর্যাপ্ত রয়েছে, যা কিছু প্রয়োজন প্রয়োজনীয় জিনিস রয়েছে, এর বাইরে আপনি কোনো কিছু ব্যবহার করবেন না। প্রয়োজনের অতিরিক্ত জিনিসই হচ্ছে বার্ডেন বা বোঝা স্বরূপ, ঠিক আছে? আমি ব্যক্তিগতভাবে মনে করে থাকি যে আমার প্রয়োজনের অতিরিক্ত কাপড় চোপড়, তারপর আদার বিলঙ্গিং, এইগুলোর কোনো দরকার নেই। আমি রিসেন্টলি আমার ঘরের সব অপ্রয়োজনীয় জিনিসকে আমি বের করে দিচ্ছি, একেবারে এইগুলো সবগুলোকে আমি চ্যারিটি চ্যারিটিতে দিয়ে দিচ্ছি। আমার আমার দরকার দুইটা শার্টের, দুইটা ট্রাউজার্সের দরকার, হ্যাঁ, দুই জোড়া জুতার দরকার, এইটুকুরই দরকার। এর বাইরে আমার কোনো কিছুর দরকার নাই, ঠিক আছে? এর বাইরের সব কিছু, এর বাইরে যা কিছু আছে সব কিছু হচ্ছে অতিরিক্ত। আমার খাবারের জন্য একটা প্লেটের দরকার, একটা গ্লাসের দরকার, আর মেহমানদের জন্য হ্যাঁ গ্লাস প্লেট রাখার দরকার রয়েছে যদি মেহমান এসে থাকে। এর এর বাইরে আমার এর বাইরে আমার কোনো কিছুর দরকার নাই। এখন কথা হলো, যা কিছু পর্যাপ্ত পরিমাণে হলেই হয়, যা কিছু প্রয়োজনীয় হলেই হয়, এর বাইরে জিনিসপত্র মানে স্টোর করে রাখা এটা বিপজ্জনক, এটি মানুষের মনের প্রশান্তি নষ্ট করে থাকে। তা আমি ডায়োজিনেসের ডায়োজিনাস গ্রিক ফিলোসফারের একটা স্টোরি আপনাদেরকে বলি। উনি একবার দেখলেন যে একটা ছেলে, ছোট একটা ছেলে নদী থেকে পানি পান করতেছে। তার পানি পান করার ধরনটা ছিল এইরকম যে সে দুই হাতের অঞ্জলি ভরে পানি মুখে ঢালতেছে, অর্থাৎ তার হাত দিয়ে সে পানি পান করতেছে। ডায়োজিনাস, গ্রিক ফিলোসফার ডায়োজিনাস তাৎক্ষণিকভাবে তার পকেটে যে পানির কাঠের পাত্র ছিল সেটিকে, বা অর্থাৎ বোল ছিল, হ্যাঁ, সেটিকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, a simple boy defeated in me, না sorry, a a small boy defeated me in simple living. একটা ছোট্ট বালক আমাকে, হ্যাঁ, সাধারণ জীবনযাপন করতে হয় কিভাবে এই ব্যাপারে পরাস্ত করে ফেলল। ডায়োজিনাস এরপর থেকে আর কোনো পানির পাত্রই ব্যবহার করেন নাই। আমি আপনাদেরকে বলছি না যে আপনারা এইরকম করবেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করে থাকি যে আপনি যদি বা আমরা যদি অসুবিধায় পড়ে অনেক জিনিস ছাড়াই চলতে পারি, তাহলে দেখবেন আমরা ওইগুলো ছাড়াই চলতে পারি। ঠিক আছে? যেমন ধরুন, আমি একটা উদাহরণ দিচ্ছি। হঠাৎ করে আমার বয়লার নষ্ট হয়ে গিয়েছিল, গরম পানি আসতেছিল না। হুম, তো বেসিক্যালি আমি হট ওয়াটার ট্যাপ থেকে পানি ছেড়ে, হ্যাঁ, আমি এই পানি পানি ব্যবহার করে আমি শেভ করে থাকি। তো আমার ওই ইঞ্জিনিয়ার আসতে দেরি হচ্ছিল, দেরি হচ্ছিল, মানে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল সে মানে এক সপ্তাহ এক সপ্তাহ পরে। এই এক সপ্তাহ ব্যাপী আমি কি করলাম, আমি ঠান্ডা পানি দিয়ে শেভ করলাম। আমি দেখলাম আমি গরম পানি ছাড়াই শেভ করতে পারি। ঠিক আছে? আমি তখন আমি ভাবলাম যে অনেক জিনিস ছাড়াই আমরা চলতে পারি, চলা সম্ভব, it is possible. তো অপ্রয়োজনীয় জিনিস আমাদের সমাজে সমাজে রয়েছে, অনেক কিছু রয়েছে। যেমন অপ্রয়োজনীয় বিলঙ্গিং, যেগুলো আমাদের প্রয়োজনের অতিরিক্ত, এইগুলোকে আমাদের আমরা যদি গেট রিড অফ করি তাহলে আমাদের মনে অনেক শান্তি আসে, আমরা নির্বিঘ্নে জীবনযাপন করতে পারি। আপনার ঘরের মধ্যে অনেক অপ্রয়োজনীয় জিনিস, অনেক অপ্রয়োজনীয় কাপড় চোপড়, সামগ্রী স্পেস দখল করে আছে, হ্যাঁ, এইগুলোকে এইগুলো এই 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 স্পেসকে খালি করার জন্য আপনি এইগুলোকে গেট রিড অফ করতে পারেন। হ্যাঁ, এরপরে আমরা অনেক সময় আমরা অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিসের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করে ফেলি। হুম, অপ্রয়োজনীয় জিনিস অনেক কিছু থাকতে পারে। এই অপ্রয়োজনীয় জিনিসের মধ্যে আমাদের অনেক অনেক বন্ধু বান্ধব থাকতে পারে, অনেক মানুষ থাকতে পারে, হ্যাঁ, যাদেরকে যাদেরকে অপ্রয়োজনীয়ই মনে হবে, কারণ তাদের কাছ থেকে আপনি আপনার বা আমি আমার জীবনকে লিড করার মতো কোনো গাইডলাইন পাচ্ছি না। হুম, গসিপ করা একটা অপ্রয়োজনীয় বিষয় হতে পারে, কথাবার্তা বলার মধ্যে অনেক অপ্রয়োজনীয় জিনিস থাকতে পারে, সাবজেক্ট থাকতে পারে, এগুলোকে অ্যাভয়েড করা উচিত। এই সমস্ত অপ্রয়োজনীয় জিনিস, হ্যাঁ, আমাদের জীবনকে অতিষ্ঠ করে তুলে, আমরা আমাদের মানসিক শান্তি নষ্ট করে থাকে। হুম, তো মনে রাখবেন, যাহা কিছু প্রয়োজনের অতিরিক্ত এবং পর্যাপ্ত জিনিসের অতিরিক্ত, তা সেই সেই সব জিনিস আমাদের জীবনে স্ট্রেস ক্রিয়েট করতে পারে। তো সিম্পল লিভিং, আমি আবারও বলছি, simple living bring you mental brings you mental peace, আপনার মানসিক স্বস্তি শান্তির কারণ হয়ে দাঁড়াবে। আমি তো ব্যক্তিগতভাবে মনে করে থাকি একজন মানুষের জন্য যত এত কিছুর প্রয়োজন নাই। হুম, একজন মানুষের জন্য যা কিছু প্রয়োজন, যা কিছু পর্যাপ্ত তাই দরকার, এর বাইরের বাইরে কোনো কিছুর দরকার নাই। এর বাইরে যা কিছু দরকার একজন মানুষের জন্য হয়ে থাকে, এইগুলো এগুলো হয়ে থাকে শোয়িং অফ শোয়িং অফ করার জন্য, সামাজিক স্ট্যাটাস, হ্যাঁ, স্ট্যাটাসকে উন্নত করার জন্য, কিংবা কিংবা গ্রিড থেকে হয়ে থাকে, লোভ লালসা থেকে হয়ে থাকে। এই দেখেন না মহাত্মা গান্ধী, সিম্পল লিভিং। আমি বলছি না আপনারা মহাত্মা গান্ধীর মতো, হ্যাঁ, মানে এক কাপড়ে এক কাপড় নিয়ে থাকবেন, আমি সেটি বলছি না। সিম্পল লিভিং এর জন্য সিম প্রয়োজন এবং প্রয়োজন প্রয়োজনীয় এবং প্রয়োজনীয় জিনিস এবং পর্যাপ্ত বিলঙ্গিং এর দরকার, এর বাইরে কোনো কিছুর দরকার নাই। হুম, তো অনেক কিছু আছে যেগুলো আলোচনা করে এইখানে শেষ করা যাবে না। আমি আবার সাম আপ করি, আমার ব্যক্তিগত জীবনের কিছু জিনিস আমি আপনাদের সামনে সাম আপ করি। আমার ঘরে অনেক কাপড় চোপড় ছিল, আমি সবগুলোকে গেট রিড অফ করে দিচ্ছি। ঘরের ভিতর অপ্রয়োজনীয় যা কিছু আছে যেগুলো আমি ব্যবহার করি না, এইগুলোকে আমি এইগুলোকে আমি গেট রিড অফ করছি।
আমি একজন মানুষের জন্য আমার একটা চায়ের কাপের দরকার, বড় জোর দুইটার দরকার, একটা খাবারের প্লেট দরকার, বড় জোর দুইটার দরকার। এর বাইরে এর বাইরে আমি যদি আমি শত শত ডিনার প্লেট হুম আমি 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 ইয়েতে ওয়ার্ড্রোবে ইয়ের মধ্যে ওই কিচেনের ক্যাবিনেটের মধ্যে রেখে দিই, তাহলে এগুলো আমার স্পেস জুড়তেছে। এইগুলোর এইগুলোর এইগুলোকে আমার লুক আফটার করতে হবে, আমার এক্সট্রা সময় পড়তেছে। হ্যাঁ, ঠিক আছে। তো যত কম যত কম জিনিস আপনার থাকবে তত বেশি আপনি হ্যাপি হবেন। জিনিসটা ভাল লাগতেছে না আপনাদের? আমার তো ভাল লাগতেছে। ঠিক আছে। একজন সাড়ে তিন হাত একজন মানুষের জন্য, হ্যাঁ, অর্থাৎ সাড়ে তিন ফুট লম্বা একজন মানুষের জন্য এত কিছুর দরকার নাই। তা আমি বোধহয় বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন। Love you all. Live a simple life. Thank you.